আর্থিক অনিয়ম আর কেলেঙ্কারি উদ্ঘাটনে ফরেনসিক অডিট সম্পর্কে সচেতন নয় বেশিরভাগ ব্যাংকার। নিজে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় অনেকেই অনিয়মের তথ্য বাংলাদেশ ব্যাংককে জানায় না। রাজধানীর মিরপুরে বিআইবিএম অডিটরিয়ামে আলোচনায় বক্তারা বলেন, প্রতারকদের শাস্তি না দিলে ব্যাংক খাতে সুশাসন ও শৃঙ্খলা ফিরবে না। এজন্য সরকারের রাজনৈতিক সদিচ্ছাও জরুরি।
সোনালী ব্যাংকের হলমার্ক, বেসিক ব্যাংকের বিসমিল্লাহ গ্রুপ, জনতার অ্যাননটেক্স দেশের ব্যাংক খাতে ঋণ জালিয়াতি, লুটপাটের বড় উদাহরণ। সময়মতো সঠিক তদন্ত ও শাস্তি নিশ্চিত না হওয়ায় পরে বেসরকারি খাতের আরও কয়েকটি ব্যাংক দেউলিয়ার পথে গেছে। ব্যাংক খাতে খেলাপি ঋণ এখন ৫ লাখ কোটির ঘরে। কোনো কোনো ব্যাংকের খেলাপি ৯০ ভাগ ছাড়িয়েছে, যেগুলো বছর দুয়েক আগেও ১০% নিচে দেখিয়েছে। গবেষকরা বলছেন, সত্য গোপনে যোগসাজশ ছিল ব্যাংক মালিক ও কর্মকর্তাদের। এমন বাস্তবতায় বিশদ তদন্তে কার্যকরী ফরেনসিক অডিট।
সমাজ থেকে এই অন্যায় অপকর্ম এগুলোকে যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে পলিটিক্যাল রিজিমের অনেস্ট কমিটমেন্ট এর কোনো বিকল্প নাই।
Users of the forensic review, they should be very pragmatic. সেটা ব্যাংক হতে পারে, সেটা ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে, সেটা কোনো রেগুলেটর হতে পারে। তাহলে আমার মনে হয় এটা এগিয়ে যাবে, কারণ আমরা সেই জায়গায় সহযোগিতা করতে চাই।
আলোচকরা বলেন, ব্যাংক ও পুঁজিবাজারের নানা কেলেঙ্কারির তদন্ত অতীতে রাজনৈতিক হস্তক্ষেপে আটকে গেছে। এজন্য আইনের বাস্তবায়ন, স্বচ্ছতা ও জবাবদিহি ফেরাতে জোর দেন তারা।
আমাদের অডিটের যখন কোনো ফাইন্ডিংস আছে বা আমরা কাউকে এটার সাথে ইনভলভ প্রমাণ করতে পারি, তখন আমরা বলি যে রেসপেক্টিভ কর্মকর্তাকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য। শুধু চাকরি থেকে চলে যাবে এটা কিন্তু is not enough.
আইনের আওতায় আনলে হবে না, তার আত্মসাৎকৃত টাকাটা যে তাড়াতাড়ি অ্যাটাচমেন্টে বা ফ্রিজ করা যায় সেই ব্যবস্থা নেওয়ার জন্য দুদককে হয়তো আপনি পারবেন না, আপনার দুদকের কাছে জানান।
ব্যাংকগুলোতে ফরেনসিক অডিট উইং চালুর মতামতও উঠে আসে বিআইবিএমের আলোচনায়। Hari Saha, Independent News, Dhaka.